আবারও বরবাদ সিনেমাতে ডাবল রোলে অভিনয় করতে যাচ্ছেন ঢাকা ইন্ডাস্ট্রির মেগাস্টার শাকিব খান।
আমি করেছি সব জয়, করি না তো ভয়, my name is Khan.
বেশ কয়েকটা নিউজ পোর্টাল, বিশেষ করে যে প্রিন্ট মিডিয়াগুলো আছে সেখান থেকে এবার দাবি উঠেছে শাকিব খানের বরবাদ সিনেমাতে আবারও শাকিব খান দ্বৈত চরিত্রে অভিনয় করতে যাচ্ছে। যেহেতু এই সিনেমাতে দুইজন নায়িকা থাকতে যাচ্ছে, একজন হচ্ছে বলিউড ইন্ডাস্ট্রি থেকে, একজন হচ্ছে টালিউড ইন্ডাস্ট্রি থেকে। সেই অনুযায়ী বিভিন্ন নিউজ পোর্টালগুলো দাবি করছে, তাহলে কি তুফানের মতো এই বরবাদ সিনেমাতেও কি শাকিব খান ডাবল রোলে কাজ করবে কিনা? এরকম গুঞ্জন যখন সামাজিক যোগাযোগ মাধ্যমে ঘুরে বেড়াচ্ছে, তখন আমরা এই বিষয়টার উপর আলোকপাত করেছি এবং আমরা যে বিষয়টা জানতে পেরেছি সেটা হচ্ছে বরবাদ সিনেমাটি একেবারে মাসালাদার অ্যাকশন সিনেমা। এই সিনেমাতে শাকিব খান কাজ করবেন, কিন্তু এই বরবাদ সিনেমাতে কখনোই কোনোভাবেই এই সিনেমাতে দ্বৈত চরিত্রে শাকিব খানকে দেখা যাবে না। এখন এই বিষয়টা কেন গণমাধ্যমে আসছে? এটা হচ্ছে নিউজের টিআরপি বাড়ানোর জন্য প্রত্যেকটা অনলাইন মিডিয়াগুলো এই ধরনের নিউজগুলো করে থাকে। এখন এই ধরনের নিউজগুলোর দিকে প্রত্যেকটা সাকিবিয়ান চোখ বোলালে আপনাদের মাথা নষ্ট হয়ে যাবে। তাই আপনাদেরকে উদ্দেশ্য করে একটি কথা বলতে চাই, বরবাদের একেবারে অথেন্টিক নিউজ যদি জানতে চান তাহলে অবশ্যই আমার জন্য অপেক্ষা করবেন, আমি জেনে তারপর আপনাদেরকে ইনফরমেশনটা জানাবো। কিন্তু কখনোই বরবাদ সিনেমাতে আমি এই পর্যন্ত জানি যে বরবাদ সিনেমাতে ডাবল রোলে শাকিব খান কাজ করবে না। এই কথাটা একেবারে হান্ড্রেড পারসেন্ট অথেন্টিক নিউজ, কারণ আমি না জেনে এই কথাটি আপনাদের মাঝে শেয়ার করিনি। তুফানের ক্যারেক্টার অন্য লেভেলের ছিল, বরবাদের ক্যারেক্টারটা আরেকটি অন্য লেভেলের হতে যাচ্ছে। কিন্তু এখানে শাকিব খানকে ডাবল রোলে বানিয়ে শাকিব খানের টিআরপি বাড়িয়ে বা শাকিব খানের নাম বিক্রি করে উল্টাপাল্টা নিউজ করে শাকিব ভক্তদেরকে বিভ্রান্ত করার কোনো ধরনের উদ্দেশ্য আপনাদের রাখা একেবারেই উচিত হয় নাই। তাই প্রত্যেকটা শাকিব ভক্তদেরকে বলতে চাই, শাকিব খানের বরবাদ সিনেমাতে শাকিব খান কাজ করতে যাচ্ছে, কিন্তু কোনো ধরনের ডাবল ক্যারেক্টার কাজ করতে যাচ্ছে না। এই ধরনের মিথ্যা গুজব যারা সোশ্যাল মিডিয়াতে ছড়াচ্ছেন তাদের নিউজ থেকে অন্ততপক্ষে সরে আসার জন্য আপনাদের কাছে বিনীত আবেদন থাকবে। তো বন্ধুরা, মিথ্যা অপপ্রচার হচ্ছে শাকিব খানের বরবাদ সিনেমাকে কেন্দ্র করে। বিভিন্ন নিউজ পোর্টাল জানাচ্ছে শাকিব খান নাকি এবার দ্বৈত চরিত্রে অভিনয় করতে যাচ্ছে। এরকম মিথ্যা নিউজকে আপনারা কেমন করে দেখছেন সেটা অবশ্যই ভিডিওর কমেন্টে জানাতে একেবারেই ভুল করবেন না। ধন্যবাদ।
শুধু হৃদয় কখনো পাবে না।